চলুন আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, ফার্স্ট থেকে ভিডিওটা ফুল দেখতে থাকো, স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু পুরো ভিডিওটা কিন্তু মিস করবে। এবং Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও। তো চলো ভিডিও স্টার্ট করা যাক। তো ফার্স্টেই যে আপডেটটা আমি দিতে চলেছি mohunbagan শিবিরকে নিয়ে, তো mohunbagan এর বস ফিরতে চলেছে, আবারও সেই খবর এসেছে। তো বসকে না আশিক কুরুনিয়ান। তো এবারের খবরটা কিন্তু পুরোপুরি সাকসেসফুলি খবর আছে, যেটা হতে চলেছে সেটা কিন্তু সত্যি, কারণ বস ফিরতে চলেছে। ফিরতে চলেছে বলতে এ মাসের শেষের দিকে, নাহলে এর পরের সপ্তাহ প্রথম দিকে, এর পরের সপ্তাহ, এই সপ্তাহ না, নাহলে পরের সপ্তাহের প্রথম দিকে কিন্তু আশিক কুরুনিয়ান দলে যোগ দিতে চলেছে। সে কিন্তু রিহ্যাব করছে, দেখতেই পাচ্ছ, ফটো দিয়ে দিয়েছি ক্লাবে, তাদের কেরালাতে ক্লাবে এবং জিমেতে, সেখানে গিয়ে কিন্তু সে রিহ্যাব করছে, জিম করছে, সে ফটো পোস্ট করেছে। সে কিন্তু একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্ট পুরোপুরি ফিট আছে, সে কিন্তু খেলার মতো জায়গায় চলে এসছে। এবং যখন mohunbagan শিবিরের সঙ্গে যোগ দেবে দলেতে, তখন ফার্স্টে কিছুদিন পাঁচ তিন থেকে চার দিন কিন্তু রিহ্যাব করবেন। রিহ্যাব করার পরে কিন্তু mohunbagan দলের সঙ্গে অনুশীলনে নেমে পড়বেন আশিক কুরুনিয়ান। তো আশিক কুরুনিয়ানকে নিয়ে যে বড় আপডেট বেরিয়ে এলো আজকে, তো mohunbagan জনতা এবং mohunbagan শিবিরের ম্যানেজমেন্টের জন্য খুব বড় কিন্তু সুখবর হতে চলেছে। তো সেক্ষেত্রে আশিক কুরুনিয়ান পুরোপুরি ফিট আছে, নব্বই পার্সেন্ট ফিট মানে পুরোপুরি বলা চলে, আর দশ পার্সেন্ট রিহ্যাব করলে এবং অনুশীলনের মধ্যে থাকলে কিন্তু তিনি পুরোপুরি ফিট হয়ে যাবেন এবং mohunbagan শিবিরের সঙ্গে mohunbagan এর সঙ্গে খেলতে শুরু করে দেবে। তো চলো এবার নেক্সট কী আপডেট আছে সেটা জানাই। তো নেক্সট আপডেট হচ্ছে সুমিত রাঠিকে নিয়ে, mohunbagan এর প্লেয়ার সুমিত রাঠি। তো সুমিত রাঠিকে কিন্তু ছেড়ে দিতে চলেছে mohunbagan শিবির। তো কেন ছেড়ে দিতে চলেছে? তো ঠিক সেম নিশ্চয়ই নিশ্চয়ই তোমরা জানো, হামতে এবং কিয়ান নাসিরিকে নিয়ে যে প্রবলেমটা চলছিল সেটাও কিন্তু সেম সুমিত রাঠিকে নিয়েও চলছে। কারণ সুমিত রাঠিও সেরকম দলে গেম টাইম পাচ্ছে না এবং সুমিত রাঠি ডিফেন্সিং জায়গায় খেলে, ডিফেন্সিতে কিন্তু দুর্দান্ত দুর্দান্ত বিদেশি এবং মানে ইন্ডিয়ান প্লেয়ার আছে mohunbagan এ, যেমন শুভাশিস বোস, আনোয়ার আলী, হেক্টর ইউস্তে, হ্যামিল্টন। তো সেক্ষেত্রে সুমিত রাঠি কিন্তু চান্স সেরকম পাচ্ছে না, ম্যাচ টাইমও পাচ্ছে না। সেক্ষেত্রে বসে বসে তার কিন্তু সেই একই কেস হচ্ছে, তার খেলা কিন্তু খারাপ হয়ে যাচ্ছে এবং যখন জুনিয়র দলে খেলতে যাচ্ছে সেখানে কিন্তু ভালো পারফরমেন্স দিতে পারছে না। তো সেক্ষেত্রে কিন্তু mohunbagan এর ম্যানেজমেন্ট এটা হয়তো ঠিক করতে চলেছে যে সুমিত রাঠিকে কিন্তু রিলিজ করে দেবে, সে কিন্তু অন্য কোনো দলে গিয়ে খেলবেন এবং সেখানে সই করাবেন। তো এই সেক্ষেত্রে এই এই মরশুমে কিন্তু mohunbagan দলের সঙ্গেই থাকবে। পরের মরশুম থেকে কিন্তু আমার যত সম্ভব মনে হচ্ছে সুমিত রাঠিকে কিন্তু ছেড়ে দিতে চলেছে mohunbagan শিবির। সে কিন্তু ম্যাচ টাইম কোনো মতেই পাচ্ছে না mohunbagan থেকে, তো সেক্ষেত্রে ম্যাচ টাইম যাতে পায় সেই জিনিসটাই চেষ্টাইটা করছে। কিন্তু আশিক কুরুনিয়ানকে ছেড়ে দেবে, হামদেকে ছেড়ে দেবে যেটা খবর আছে। কিন্তু কিয়ান নাসিরিকের খবরটা কিন্তু এখনও পর্যন্ত জটিলতা হয়ে রয়েছে, কিয়ান নাসিরিকে পুরোপুরি ছাড়বে কি ছাড়বে না।
যেক্ষেত্রে কিয়ান নাসিরি স্ট্রাইকিং লাইনের প্লেয়ার। তো সুমিত রাঠিকে নিয়ে কিন্তু এই বড় আপডেটটা বেরিয়ে এসছে। নেক্সট যে আপডেটটা আছে সেটা হচ্ছে mohunbagan মানে এমবিএসজির ওপর প্রচুর অনেকগুলো দল রেগে গেল। তো কেন রেগে গেল? এই যে mohunbagan কে চান্স করে দেওয়া হচ্ছে, mohunbagan কে mohunbagan এর খেলাটা যেটা নিয়ে জটিলতা হয়েছিল, তার দল একটা দিন পিছিয়ে দিয়ে তার সঙ্গে খেলাটা করানোর চেষ্টা করেছে। চোদ্দো তারিখ খেলাটা পনেরো তারিখ করেছে। তো সেক্ষেত্রে সব প্রতিটা দল বলছে নাকি mohunbagan কে এক্সট্রা অ্যাডভান্টেজ দেওয়া হচ্ছে, সে নাকি সেদিনকে খেলাটা পরের দিন করে দেওয়া হলো, এইসব অ্যাডভান্টেজ কিন্তু আমরা পাচ্ছি না। তো সেক্ষেত্রে এইটা কিন্তু mohunbagan এর কোনো দোষ নয়। সেদিনকে কিন্তু mohunbagan আইপিএলে কিন্তু খেলা ছিল কেকেআর বনাম এলএসজি, তো সেক্ষেত্রে তাই জন্যেই কিন্তু পুলিশ প্রশাসনের জন্যেই কিন্তু জিনিসটা পিছিয়ে দিয়েছে। সেক্ষেত্রে কোনো কোনো দলের রাগার কারণটা কিসের জন্য আমি তো বুঝতে পারছি না। কোনো অসুবিধা তো তাদের হচ্ছে না, বরঞ্চ mohunbagan রাগার কারণ আছে, তাদেরকে মুম্বাই সিটি এফসিকে এক্সট্রা দুটো পয়েন্ট দিয়ে দিল, তো এক্ষেত্রে রাগার কারণ আছে। কিন্তু সেক্ষেত্রে যে এই যে জিনিসটা হচ্ছে, এক্ষেত্রে কিন্তু কোনো দলের রাগার কোনো কথাই নয়, ফালতু রাগ করছে। এবং অ্যান্টোনিও লোপেস Habas কিন্তু একটা বড় বার্তা দিল। বড় বার্তা কি দিল? যে মুম্বাই সিটি এফসিকে কিন্তু আমরা হারাবো, হারিয়েই কিন্তু আমরা লিগ শিল্ডটা জয় নেব। কারণ মুম্বাই সিটি এফসি ম্যাচটাই পুরোপুরি নির্ধারণ করে দেবে mohunbagan আইএসএল শিল্ড পাচ্ছে কি না পাচ্ছে না। সেক্ষেত্রে চেন্নাই এফসি ম্যাচটা কিন্তু খুব সহজই হতে চলেছে। যুবভারতী ক্রীড়াঙ্গনে চেন্নাই সেরকম পারফরমেন্স আর দিতে পারছে না এবং সেক্ষেত্রে mohunbagan দল অসাধারণ পারফরমেন্স, হাড্ডাহাড্ডি টিম হয়ে উঠেছে। সেক্ষেত্রে ঘরের মাঠে কিন্তু চেন্নাইকে হারানোই যায়। সেক্ষেত্রে যদি ওই ম্যাচটা জেতে, আর সেক্ষেত্রে তারপরের match Mumbai City F C match যদি mohunbagan জিতে যায় কোনো প্রকারে, সেক্ষেত্রে আইএসএল শিল্ড কিন্তু পুরোপুরি জয়ের পুরো এক নম্বরেই থাকবে mohunbagan. সেক্ষেত্রে অ্যান্টোনিও লোপেস Habas বলেই দিয়েছে মুম্বাইকে হারাবো এবং আইএসএল শিল্ডটা আমরাই নেবো দু হাজার চব্বিশ তেইশ চব্বিশ মরশুমের। তো সেক্ষেত্রে এটা একটা বড় বার্তা বলে ধরা হচ্ছে অ্যান্টোনিও লোপেস হাবাসের। তো যাই হোক, ভিডিওর আপডেটটা আজ এইটুকুই ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর বাই, নেক্সট ভিডিওয়ে দেখা হচ্ছে। টাটা।